তোমাদের তো আগের ভিডিওতেই বলেছিলাম যে 2 দিন পর ডাক্তারবাবু বসবেন, তো আজ ছিল সেই সোমবার, মানে ডাক্তারবাবুকে সমস্ত রিপোর্ট দেখানোর ফাইনাল দিন। আজকে উনি রিপোর্ট দেখে প্রয়োজনীয় সব মেডিসিন দেবেন। তাই সকাল সকাল রুম থেকে বেরিয়ে সোজা চলে আসি গাড়ি স্ট্যান্ডে। কিন্তু প্রত্যেক দিনের মতো আজও একই হাল, গাড়ি আর সহজে পাওয়া যায় না। তাই সামনে একটু এগিয়ে গিয়ে একটা গাড়ি পেলাম, আর তাতে চেপে সোজা বেরিয়ে পড়লাম হসপিটালের উদ্দেশ্যে। কিছুটা রাস্তা যাওয়ার পরই একটা বাজে ট্রাফিক জ্যামে ফেঁসে যাই। বেশ কিছুক্ষণ আটকে থাকার পর ফাইনালি আমরা হসপিটালে পৌঁছালাম। আজকে আমাদের ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্ট ছিল দুপুর 12:30 থেকে। তো শেষ পর্যন্ত আমাদের ডাক্তার দেখানো ভালোভাবে কমপ্লিট হলো। আলহামদুলিল্লাহ, সমস্ত রিপোর্ট বেশ ভালো এসছে, শুধু লিভারে সামান্য একটু প্রবলেম দেখা দিয়েছে। তোমরা সবাই একটু দোয়া করো যেন লিভারের এই সমস্যাটাও তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এরপর ওখান থেকে সমস্ত মেডিসিন নেওয়া কমপ্লিট করলাম। আর ফেরার পথে একটা ভালো বিষয় হলো, আজ আর গাড়ির জন্য একদম ওয়েট করতে হয়নি, সঙ্গে সঙ্গে একটা গাড়ি পেয়ে গিয়েছিলাম। তো গাড়ি করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এর মধ্যে একটা দারুণ খুশির খবর, আমার কালকে ট্রেনের কনফার্ম টিকিট পেয়ে গেছি। মানে কাল আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার ভ্লগটা আমি তোমাদের সাথে সম্পূর্ণভাবে শেয়ার করব। তো আজকের এই মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share অবশ্যই করে দিও।